আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। কৃষি গল্প নার্সারি থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন যে যে রামবুটান, এগুলো সবই কলমের আছে, বীজের আছে, যেটা যা নেবেন। এগুলো আপনার পাঁচ সাত ফিট করে হাইট। আমাদের কাছে অনেক প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে রামবুটানের চারা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের আরো বাগানে আছে। তাই রামবুটান চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের মাঝে দেব। আরো দেখতে পাচ্ছেন যে পিস ফল, বিদেশি একটি ফল। এই ফল কিন্তু খেতে খুবই সুস্বাদু। এই পিস ফলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল ভাবে স্টক আছে। ও ওই পাশে দেখতে পাচ্ছেন। আরো দেখতে পাচ্ছেন যে স্ট্রবেরি পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আমাদের কাছে বড় ছোট সব রকমের সাইজের গাছ আছে। আরো দেখতে পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে মালটা, আপনার বাড়ি এগারো মালটা। এগুলো প্রচুর পরিমাণে আমাদের ফল ধরা গাছ আছে। আমাদের অ্যাভেলেবল ভাবে অনেক ধরনের প্রচুর পরিমাণে গাছ আছে। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা রামবুটানের ছোট চারা সংগ্রহ করতে চান, আমাদের কলমের বীজে সবই আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল হয়ে স্টক আছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। তাই অবশ্যই যারা সংগ্রহ করবেন এগুলো বারো মাসি মালয়েশিয়ান রামবুটান, এগুলো আপনার হচ্ছে ফলগুলো বড় হয়, ভিতরে নরম হয়। আর অনেকে আছে এখন আপনার হচ্ছে ইন্ডিয়ার যে রামবুটান গুলো বছরে একবার করে ফলন হয়, আর ফলগুলো আপনার আপনার ছোট হয় আর ভিতরে শক্ত। তাই এই চারাগুলো যদি আপনারা যেখান থেকে হোক সংগ্রহ করবেন, দেখে শুনে সংগ্রহ করবেন। কারণ এই চারাগুলো যদি ইন্ডিয়ান চারা সংগ্রহ করেন ফল তেমন পাবেন না, আর আপনার প্রচুর পরিমাণে দেরিতে ফলন ধরে। তাই চারাগুলো অবশ্যই জেনে বুঝে সংগ্রহ করবেন। আর দেখাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের যে আমের কালেকশন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের কালা আমের কালেকশন আছে, দেশি বিদেশি যেটা নেবেন, যেটা কাটিমন, মিয়াজাকি, চাকাপাত, কিউজে, যেটা নেবেন আমাদের কাছে সকল প্রকার আপনার হচ্ছে চারা পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে এগুলো থাই কাটবেন, এই এই বছরে ফলন, এগুলো সবই কলমের গাছ, দেখতে পাচ্ছেন বড় বড় গাছ। এগুলো কিন্তু ছাদেও লাগাতে পারেন, আপনার হচ্ছে নিচেও লাগাতে পারেন। প্রচুর পরিমাণে খেতে খুব সুস্বাদু হয়। আমাদের কাছে বিভিন্ন ধরনের কমলা, মালটা, বিভিন্ন ধরনের লেবুর কালেকশন আছে। আমাদের কাছে থাই সবেদা পেয়ে যাবেন বারো মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, দেখতে পাচ্ছেন ফল ধরা সবসময়, ফুল ফল লেগেই থাকবে, একদিকে ফল পাবে একদিকে ফুল পাবেন, সবসময় হতেই থাকবে। আরো দেখতে পাচ্ছেন যে শ্রীলঙ্কার একটা খাটো জাতের নারকেল, আমাদের কাছে ভিয়েতনামি, শ্রীলঙ্কা, মালয়েশিয়ান, কেরালা বিভিন্ন প্রকারের চারা আছে। তো চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই দেখতে পাচ্ছেন যে আমের কালেকশন প্রচুর ইউজ পরিমাণে। আর এগুলো দেখতে পাচ্ছেন কারি পাতা, কারি পাতা দেখতে পাচ্ছেন। তাই যাদের প্রয়োজন কারি পাতা বড় ছোট সবই দেওয়া যাবে। আর এগুলো দেখতে পাচ্ছেন আঙ্গুর, এটা হলো আপনার বিদেশি বাইকুনুর আঙ্গুর। তাই চারাগুলো আপনার হচ্ছে চার মাসের ভিতরে ফলন গ্যারান্টি সহকারে দেওয়া হবে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দেবো। আরো দেখতে পাচ্ছেন যে ফল ধরা কমলা দেখতে পাচ্ছেন, সবই ফল ধরা। এই চারাগুলো নিতে পারেন, আপনার হচ্ছে আপনার ফল সহ খেতে পারবেন। এই দেখেন কালার চলে এসেছে, কালার দেখেন একটু, ফলের কালার দেখেন, ফলের কালার দেখেন, এই ফলের কালার দেখেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আমাদের নার্সারি, বিগ নার্সারি। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এটা দেখতে পাচ্ছেন সুপারি, বারবার একটি সুপারি আপনার হচ্ছে খাটো জাতের। আপনার এই বছরে লাগানোর পরে এগুলো দেখেছেন গোড়া চলে এই সবই গোড়া, আপনার এই বছরে লাগানোর পরে ফলন এগুলো। তো আমাদের কাছে আবার ছোট ধরনের সুপারি আছে, সুপারির চারা আছে, যার যেটা আপনার নিতে পছন্দ হয় এগুলো নিতে পারবেন। এগুলো বারবার একটি খাটো জাতের হাজারি সুপারি বলা হয়। এগুলো প্রচুর পরিমাণে ফলন, প্রচুর পরিমাণে, বলে বোঝানো যাবে না এত পরিমাণে ফলন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি যে সৌদির খেজুর, আজোয়া মরিয়ম আমাদের কাছে সকল ধরনের খেজুর পেয়ে, খেজুরের চারা পেয়ে যাবেন। আর লবঙ্গ চারা, এই এগুলো লবঙ্গ চারা। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দেবো। আরো দেখতে পাচ্ছেন এই যে চায়না থ্রি সিডলেস লেবু, এই বারো মাসি আপনার হচ্ছে ফুল ফল ফুল সহ পেয়ে যাবেন। এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় আপনার, এগুলো কিন্তু বিসি ছাড়া চায়না থ্রি সিডলেস লেবু। আরো দেখতে পাচ্ছেন এই যে থাই লঙ্ঘন, আমাদের কলমের গাছ দেখতে পাচ্ছেন, এই আগামী বছরে ফলন চলে আসবে। এগুলো কলমের গাছ, কত বড় বড় গাছ দেখেন, এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো যে আমরা আপনাদের মাঝে পৌঁছে দেবো। আমাদের নার্সারি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড়, হিউজ পরিমাণ বড়। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছায় দিচ্ছি। তাই কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।